এখানে থাকবে k to the power six plus k cube plus one। তা আমরা রাইট হ্যান্ড লেফট হ্যান্ড সাইডে দেখেছিলাম এরকম ছিল যে ওখানে ছিল c cube one plus k cube plus k to the power six। হ্যাঁ, এরকম এটাকে ঘুরিয়ে এভাবে লেখা যায়। আমরা কী লিখবো? অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। ঠিক আছে, প্রুফ লিখে দিই। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। কোনো সমস্যা হলে কমেন্ট সেকশনে জানাবে। দেখো, 3 নম্বরে আছে a b c into a plus b plus c whole cube divided by a b plus b c plus c a whole cube equal to one। আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড নেব। Left hand side a b c, এখানে a b c whole cube divided by a b b c c a whole cube। এখন এর মান আমরা পেয়েছি কি? সি কে স্কোয়ার, বির মান সি কে ইন্টু সি। এবার আমরা এখানে লিখব এর মান সি কে স্কোয়ার, বির মান c k plus c whole cube। এখানে এর মান লিখবো সি কে স্কোয়ার, বির মান সি কে, বির মান সি কে, বির মান সি কে ইন্টু সি, এখানে সি ইন্টু এর মান সি কে স্কোয়ার, দেখি আমরা এখানে দেবো হোল কিউব। উপরে গুণ করবো এটা সি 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 গুণ করলে হবে সি কিউব, কে স্কোয়ার আর কে গুণ করলে হবে কে কিউব। ঠিক আছে, এবার দেখো এই ব্র্যাকেটের মধ্যে আছে c k square plus c k plus c, এখান থেকে আমরা কি কমন নিতে পারবো? সি কমন নিতে পারবো। তাহলে সি কমন নিলে এখানে আসবে হলো k square k plus one। যেহেতু এটা ব্র্যাকেটের মধ্যে ছিল, তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটের উপরে কিউব দিতে হবে। ঠিক আছে, এবার দেখো নিচে দেখো হবে c square k cube c square k plus c square k square whole cube। দেখো এখানে হবে সি কিউব কে কিউব, আর এই কিউবটা দিয়ে সবাইকে করব, এই কিউব দিয়ে সির পরে আসলে হবে সি কিউব আর k square k one whole cube divided by নিচে থেকে আমরা কী কমন নিতে পারছি? C square c square c square k cube k আর কে স্কোয়ার। তাহলে আমরা কমন নিতে পারবো সি স্কোয়ার কে। থাকবে কি? এটা দিয়ে এটা ভাগ করো, সি স্কোয়ার সি স্কোয়ার কেটে যায়, কে কিউব থেকে কে চলে গেলে কি থাকবে? K square. C square c square কেটে গেল, কে কে কেটে গেল, এখানে থাকলো ওয়ান।
আর সি স্কোয়ার সি স্কোয়ার কেটে গেল, কে স্কোয়ার থেকে কে চলে গেলে থাকবে কে। এটা কিন্তু এখানে যেহেতু হোল কিউব ছিল, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা হোল কিউব দিয়ে দেবো। এবার দেখো, সি কিউ আর সি কিউ গুণ করলে কত হবে? C to the power six k cube into k square k one whole cube. আর এই কিউবটা যদি এর উপরে দিই, C to the power six হবে, কে কিউব হবে, আর এখানে k square plus k plus one সাজিয়ে লিখলাম হোল কিউব। তো দেখো, এখানে এটার সাথে এটা কেটে যায়, এটার সাথে এটা কেটে যায়, এটার সাথেও এটা কেটে যায়, তাহলে কি থাকে? ভাগ। এটা ভাগ করলে ওয়ান হয়। অতএব রাইট হ্যান্ড সাইডেও কিন্তু আমাদের ওয়ানই আছে। অতএব এখানে লিখি, অতএব left hand side equal right hand side proved, PROVED। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি তোমাদের বুঝতে সমস্যা হয়, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, তাহলে আমি সেই অনুযায়ী তোমাদেরকে আবার বুঝিয়ে দেবো। ঠিক আছে? Thank you.